জি, আমি fire fighter Mohammad Sabuj Biswas, fire service stall থেকে বলছিলাম।
আচ্ছা, এই যে ফায়ার সার্ভিস স্টল বইমেলায়, অ্যাকচুয়ালি আমরা কিন্তু ফায়ার সার্ভিসের অনেক বিষয় নিয়ে জানি না, যে তাদের আমরা শুধু জানি যে ফায়ার সার্ভিসের শুধু কাজ হচ্ছে আগুন নিভানো, এছাড়া আর কিছু না।
জি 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 জি
এছাড়া আরও কিছু আমরা যতটুকু জানি যে এছাড়া আরও কিছু ডিপার্টমেন্ট আছে আপনাদের কার্যক্রম, সে বিষয়ে একটু জানতে চাবো, যেটা মানে আমরা সাধারণ জনগণ অনেকটাই জানি না।
জি, আমাদের কাজ হচ্ছে দুর্যোগ দুর্ঘটনা সবার আগে সবার পাশে থাকার লক্ষ্যে আমাদের বাংলাদেশ fire service and civil defence কাজ করে যাচ্ছে। আমাদের ডিজি মহোদয় স্যার আছেন, তার নির্দেশ অনুযায়ী আমরা আমাদের অ্যাক্টিভিটিস এবং আমাদের ফায়ার সার্ভিস স্টল পরিচালনা করা হচ্ছে আমাদের স্যারদের ইসেতেই।
আচ্ছা, এইখানে আমরা দেখছি যে ফায়ার ডিপার্টমেন্টের অনেক বই আছে।
জি
এই বইমেলায় এইবারে 2024-এ কি কোনো নতুনত্ব লেখকের কোনো বই আছে আপনার এখানে?
জি, আমাদের এখানে বেশ কয়েকটা বই আছে, নতুন বই আসছে, আরও কিছু দু একদিনের মধ্যে আসবে। আমাদের স্যার আমাদের যেভাবে তথ্য দিয়েছে, আমাদের এখানে <clears throat> আগুন থেকে সাবধান বাচ্চাদের জন্য আছে, ভূমিকম্পের সচেতনা এই বইটা আছে, বেসিক ফার্স্ট এড বইটা আছে, তারপরে বজ্রপাত থেকে নিরাপত্তা এটা আছে, এবং বড়দের জন্য স্ট্রাকচারাল ফায়ার ফাইটিং আছে। আপনি ফায়ার সার্ভিসের স্ট্রাকচারাল ফায়ার ফাইটিং পড়লে বুঝতে পারবেন কীভাবে ফায়ার ফাইটিং করতে হয়।
আচ্ছা, আমরা ফায়ার সার্ভিসের যে বইটা আপনি যে বললেন যে আগুন ইয়ার, ওই বইটা যদি একটু আপনার হাতে নিতেন।
তারপরে জি জি জি, এই যে স্ট্রাকচারাল ফায়ার ফাইটিং, এটাতে আপনি পড়লে বুঝতে পারবেন এবং খুব সুন্দর করে দেওয়া আছে এটা।
আচ্ছা,
তাছাড়া আপনার কেমিক্যালের জন্য হ্যাজমত বইটা আছে, এই বইটাতে আপনি পড়লে বুঝতে পারবেন কোন কেমিক্যাল, কী ধরনের কেমিক্যাল, সব কেমিক্যালের কোড দেওয়া আছে এবং কিভাবে আপনি কাজ করবেন সেটাও খুব ভালো করে দেওয়া আছে।
মানে কেমিক্যালের নিয়মাবলী দেওয়া আছে,
জি জি, কেমিক্যালের নিয়ম বলি, আপনার নর্মাল আগুন এবং কেমিক্যালের আগুন তো অনেক পার্থক্য।
ডিফারেন্স হয়।
জি, আপনি কেমিক্যালে যেতে চাইলে আপনার স্যুট আছে, A level, B level, C level suit আছে, সে স্যুট তো পরিধান করতে হবে এবং ডিকম করতে হবে। কীভাবে আপনি কেমিক্যাল থেকে এসেই তো আপনি করতে পারবেন না, ডিকমের একটা ব্যাপার আছে। টোটালটা এই বইটাতে খুব সুন্দর করে আমাদের স্যাররা লিখেছে এবং আমাদের ট্রেনিংয়ের মাধ্যমে আমরা এটা করাইতে পারি।
অ্যাকচুয়ালি এই বইগুলি কি শুধু সিভিল ডিফেন্স যারা আছেন তাদের জন্যই, না জনসাধারণ যারা আছে তাদের জন্য?
না, এই বইটা তো আসলে শুধু সিভিল ডিফেন্সের জন্য না, এই বইটা আমরা আমাদের স্যারদের এই স্টল দেওয়ার উদ্দেশ্য একটা, সেটা হচ্ছে জনগণকে সচেতন করা। এই বইটা পড়লে মানুষ জানতে পারবে যে কিভাবে ফায়ার সার্ভিস এই কেমিক্যাল ফায়ার থেকে কাজ করে এবং সচেতনমূলক সব কিছু জানতে পারবে। শুধু এটা না, আমাদের যদি কোনো ই হয়, আপনার জাহাজে আগুন লাগে, সে জাহাজের আগুন লাগলে তো জাহাজের ইকুইপমেন্টগুলো আলাদা, মানে এক একটা ফায়ার এক একটা ধরন, সেই ধরনগুলো আপনার আলাদা আলাদা করে স্যাররা বই লিখেছেন এবং এখানে খুব সুন্দর করে দেওয়া আছে কিভাবে নির্বাপন করতে হবে, কি পদ্ধতিতে করতে হবে এবং করলে কোনটা করলে ভালো হবে, সেটা খুব সুন্দর করে আমার স্যাররা লিখেছেন।
তাতে আপনি কি মনে করেন যে এই বইগুলি পড়লে আমরা সাধারণ জনগণ যারা আছি তাদের মেধা বিকাশের?
হ্যাঁ, অবভিয়াসলি এটা আমি মনে করি এবং আমাদের মেসেজটা দেওয়ার জন্যই যে আমাদের বইগুলো আপনারা পড়েন, পড়লে জানতে পারবেন এবং সচেতনমূলক অনেক কিছু শিখতে পারবেন। আর মূলত শেখার জন্য আমাদের স্যাররা এগুলো লিখেছে।
ধন্যবাদ।
জি, ওকে, আসসালামু আলাইকুম।